অফিস করতে পারতেছি না, আমরা খুবই খারাপ অবস্থায় আছি। এবং আমি আকুল আবেদন জানাবো সিটি কর্পোরেশনকে যে যাতে আমাদের এই যে আশপাশের যে ড্রেনগুলো আছে সেগুলো নজর দেওয়ার জন্য, এবং ওই যে সড়াটা আছে, সড়ার পাশে আমাদের যে ড্রেনগুলো আছে, ড্রেনগুলো কিন্তু সড়ায় যাচ্ছে না, পানি চাপ নিতে পারছে না।
ভোর সাড়ে চারটা পাঁচটার দিক দিয়া।
আসলে আহ কালকে সারা রাত বৃষ্টি হয় তো, সারা রাত বৃষ্টি হওয়ার পানি হয়ে গেছে। পানি এখন অবশ্য অনেকটুকু কমে গেছে, এখন তো প্রায় বারোটা বাজে, অনেকটুকু কমে গেছে। বাট এর ভিতর অনেক কিছু, অনেক মালামাল আমরা আগে থেকে সিকিউর ছিলাম, কারণ গত দুই বছর এই জাতীয় বৃষ্টি হওয়ার ফলে পানি বন্যা উঠে, তাই জন্য আমরা মোটামুটি আমাদের ইলেকট্রনিক সামগ্রী বা এই সমস্ত জিনিসগুলোকে আমরা বা কম্পিউটারকে আমরা সেফে আগেই সেভ করে নিয়েছি। বাট কিছু ফার্নিচার তো আসলে সরানো যায় না। সাপোজ আমার অডিটোরিয়ামে দেখেন কতটুকু পানি, অডিটোরিয়ামের এই পানিগুলো সরাইতে না, ফার্নিচার গুলো তো ফিক্সড, এই ফিক্সড ফার্নিচার এবং এগুলা কটন বেস ফার্নিচার, কাজে এগুলা তো আসলে ড্যামেজ হয়ে যাবে। তারপর আমি এখন চেষ্টা করতেছি পাম্প লাগিয়ে অডিটোরিয়ামটা ক্লিয়ার করে ফেলবো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পাঁচটার দিক থেকে শুরু হয়েছে এবং আস্তে আস্তে বাড়ছে এবং সকাল নয়টা পর্যন্ত পানি বাড়ছিল। আহ, এখন অবশ্য পানি আবার কমতে শুরু করছে। আমার আমি আমরা এখানে যেখানে বসে কথা বলতেছি এখানেও সকাল নয়টার সময় হাঁটু পানি ছিল, তো এখন পানি নেমে গেছে। আহ, যেটা হয়েছে সেটা হলো যে আমাদের যে নিচে নিচে যেসব আসবাবপত্র আছে সেগুলো কিছু কিছু ভিজে গেছে, তবে আমাদের কোনো ডকুমেন্টস ভিজে নাই, কারণ আমরা এই এইরকম একই অভিজ্ঞতার সম্মুখীন আরো দুই বছর আগে হয়েছিলাম। এই জন্য আমাদের কর্মচারীদেরকে আগে থেকে অ্যালার্ট করে রাখা ছিল এবং ওনারা যথাসময়ে আসছেন। এই এই ভোরবেলায় ভোরবেলা ওনারা আসছেন এবং এসে আমাদের যেসব জিনিসপত্র ভিজলে নষ্ট হইতে পারে সেগুলো ওনারা সংরক্ষণের চেষ্টা করছেন। সুতরাং আমাদের খুব বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এমনটা না, কিন্তু আমাদের যেসব ফার্নিচার ভিজে গেছে সেগুলা হয়তো বা কিছুটা ক্ষতিগ্রস্ত হবে।